চট্টগ্রামে ঐতিহ্যবাহী আবদুল জব্বারের বলী খেলায় ১১৫তম আসরে চ্যাম্পিয়ন হয়েছেন কুমিল্লার বাঘা শরীফ বলী। বিকেলে লালদিঘি মাঠে প্রায় ১২ মিনিট খেলার পর খেলা থেকে সরে যান কুমিল্লার রাশেদ বলী। অন্যদিকে তপ্ত রোদ উপেক্ষা করে জমজমাট এই বলি খেলা দেখতে লালদিঘির মাঠে হাজির হন হাজার হাজার দর্শক। বলি খেলাকে ঘিরে লালদিঘির পাড় এলাকা জুড়ে চলছে লোকজ মেলা। প্রতি বছর ১২ই বৈশাখ লালদিঘি মাঠে ছুটে আসন বলিরা ঐতিহ্যের নেশায় বুঁদ হয়ে বয়স ভুলে কিশোর ও তরুণ থেকে শুরু করে বৃদ্ধরাও অংশ নেন খেলায়। এই আসরে অংশ নেয় শতাধিক বলি। মনে খোরাক মেটাতে ছুটে আসেন বিভিন্ন জায়গার বলিরা। সারা বছর ধরে এই লোকজ মেলার জন্য অপেক্ষা করেন গৃহস্থলের জিনিসপত্র কিনতে নারীরা, আর বিক্রেতারাও তাদের তৈরি জিনিস বেচতে ছুটে আসেন মেলায়। ঐতিহ্যের ধারাবাহিকতা রক্ষায় এই বলি খেলাকে আরও শৃঙ্খল ও প্রশিক্ষিত করতে চান আয়োজকরা। এই বলি খেলাকে ঘিরে লালদিঘির মাঠে প্রায় ৪ বর্গ কিলোমিটার পর্যন্ত বসেছে ৩ দিনের লোকজ মেলা। Raihan Akter Lovely, N plus TV, Chattogram.